Everyone, welcome back to my channel. তো তোমরা সবাই তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর আশা করছি ভালোই আছো। নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে যাচ্ছি একটু ঘুরতে, তার জন্য তোমাদের সাথে একটা নতুন ব্লগ শেয়ার করবো ভাবলাম। তো চলো দেখা যাক আজকে কোথায় ঘুরতে যাই। আর স্নান টান কিন্তু হয়ে গেছে, এখন বাজে এখন হচ্ছে সকাল সাড়ে বারোটা বা এগারোটা এরকম বাজে হয়তো। যাবো, তার আগে তো সোয়েটারটা পরে নিতেই হবে, যায় সোয়েটারটা পরে নিতে হবে যেহেতু এখন শীতের দিন, তার জন্য এখন সোয়েটারটা পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এই দেখো সোয়েটার মোয়েটার পরে নিয়েছি। তো এখন যাচ্ছি টোটো দাঁড়া করাতে, ওই যে রাস্তায় ওখানে যাচ্ছি। তো দেখি যে টোটো আছে, পিছনে একটা আসছে, তো টোটোতে উঠে তোমাদের সাথে, এই দেখো আমার সাথে যাচ্ছে my mother. তো এই দেখো ফালাক, আমরা এসে পড়েছি। তো এখন এসেই টোটোতে উঠে পড়েছি, এখন যাচ্ছি। ভিড়, এই দেখো আজকে খুব রাস্তা জ্যাম, তার জন্য আটকে পড়েছি এখানে। বৃহস্পতিবার দিন আমরা এসে পড়েছি। Hi guys,
hi guys, আমরা
হাই, আমাদের বাড়িতে কাজ চলছে।
কাজ চলছে।
তো আমরা দিদন বাড়ি এসেছি, তো ওদের এখানে ঘরে কাজ চলছে, আর আমাদের দিয়ে দিয়েছিল নিমকি খেতে, তো খেয়ে নিলাম। তো এখন আমি একটু আমার বুনুর সাথে রাস্তা দিয়ে ঘুরছি। বুনু গেছে ওর মাসিকে জলের বোতল দিতে ঘরে, তো এখন আসবে আমার বোন, এটা আমার বুনু। হ্যাঁ, তো আমরা এসে পড়েছি। তো এখন আমরা ঘুরতে যাব, তারপর কি হয় দেখা যাক। আর এখানে কিন্তু আমার দিদাবাড়িতে কাজ চলছে, তারপর আমরা চলে যাব ঘুরতে। হাই করে দাও, হাই। ওই যে ওই ঘরে আমার মা গল্প করছে মাসির সাথে, আর ওদের বাড়ি ঘর এখন ভেঙে নিয়েছে, কারণ ঘর বানাচ্ছে তাই, আর এর জন্য অবস্থা খারাপ হয়ে আছে। তো এটা কমপ্লিট হয়ে গেলে আবার ঠিক হবে সব। আর এই দেখো আমার বুনু এখানে কি করছে। হুম, হ্যাঁ হ্যাঁ চলো চলো।
যাই, চলো চলো,
তো আমার বুনু এখানে যাচ্ছে বান্ধবীর বাড়ি।
চলো চলো।
কিছু করবে না লে বিলাল। এই ধরো এদিকে সবারই বাড়ি ঘর ভাঙাভাঙি করছে, কারণ ঘর বানাচ্ছে সবাই। এই দেখো আমরা এখানে সবাই গল্প করছি আর এখানে লজ্জা পাচ্ছি।
কালকে কাজল দিয়েছিলাম ভূতের মতো।
কালকে ও শুট করেছিল তো, তার জন্য কাজল দিয়েছিল চোখে।
আমি আজকে একটা দারুণ স্বপ্ন দেখছি।
কি স্বপ্ন?
ওই সে ফোন অফ করে না ঘুমাইছি, সকালবেলা উঠে দেখি আমার
কি হয়েছে সকালে?
ইউটিউবে না অনেকগুলো সাবস্ক্রাইবার হচ্ছে।
ও এই স্বপ্নটা যেন সত্যি হয়।
সত্যি ফার্স্টে দেখলাম ফাইভ কে, তারপরে দেখলাম মিলিয়ন হচ্ছে,
হুম, ও সেই।
কিন্তু ওটা পরে আমি জানি।
Hello guys, my best friend.
আমাদেরকেও তুলো। সবাই জানে তুই আমার ফ্রেন্ড।
এই দেখ, এগুলো বলে খাবারে পাইছে, কানের গুলা ভালোই আছে তো। দুই জোড়া পাইছিলাম।
হুম, ভালোই তো।
ওই যে রিং গুলা,
ঝুমকা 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 গিরি রে।
ওগুলা গোপাল ভাঁড়ের প্যাকেটে এগুলা পাওয়া যায়। ও চিরুনি কত বড়, ভালোই। ওই যে
ওই দেখো আমার দিদন এখন যাচ্ছে জামা কাপড় তুলতে। এই দেখো আমার বুনু খেলা করছে। এখানে রোদটা পাইতে আসছো নাকি?
এখানে স্নান করবো।
ও তাই, ঠিক আছে কইরো। শাওয়ার লাগিয়ে দিই তাহলে একটা শাওয়ার।
তুই জ্বালাই না সাবান দিয়ে কি হয়? খাবার বসাবো তো, ওই যে ওইখানে বসাবো।
হ্যাঁ, এই যে কদম গাছটার মধ্যে বসালে ভালো হবে। এই যে আরেকজন এসে পড়েছে, মিসেস শুনু।
চাইছি আমার নাইটি চাইছি না
হ্যাঁ ফেটে যাবে তো।
ছোটা প্যাকেট বড় ধামাকা। এই রে ছোটা প্যাকেট।
মুছা দেয় বাবা।
আরে ছোটা প্যাকেট বড় ধামাকা।
তোকে খেলার
এখানে ডাটা ফেলেছিলাম এত বড়।
এটা কি আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই দেখো তো আমি এখন ওদের বাড়ির গার্ডেনে এসেছি, তাই আমার মনটাও গার্ডেন গার্ডেন হয়ে গেল।
দেখো তো গাইস আমার চুলগুলো কাটা যাবে কিনা।
চুল
গাইস
কই নোংরা
ওখানে যেও না।
গেস্ট।
এটা পিন সেগমেন্ট।
বুনু কেমন করে তুমি আধার কার্ডে ছবি তুলছিলে এমন করে?
না স্নান খাইছি তো, আবার খাও।
এই দেখো আমার বুনু এখানে আধার কার্ডে ছবি তুলেছিল এমন করে। হাম তো এসে হ্যাঁ ভাইয়া, আমার কার্ডের ভিতর দিয়ে হাত ঢুকিয়ে দিস. কি সন্ধ্যাবেলা করে স্নান করছে। ওই
তাই কোলে নিয়ে এমনি
যাচ্ছি রিলস বানাতে। বালা মাসি
কি সুন্দর কয়টা রিল বানাই চল
এখানে এসেছি কয়টা ছবি তুলতে। এখানে খুব সুন্দর একটা ভিউ, তার জন্য এসেছি।
ক্যামেরাটা ব্যাক করে দেখাও।
সুন্দর।
সবুজ জানি না।
ভিডিও রিলস সব করা শেষ, এখন যাচ্ছি ওদের বাড়িতে, মানে ওর দিদুন বাড়িতে। এই দেখো আরেকজন তাও ছবি তুলে যাচ্ছে।
হ্যালো গাইস, আমি এখন ভিডিও বানাবো।
তো চলো গিয়ে তোমাদের
হ্যাঁ তাহলে কেন নিব না?
একটা মারিস তাহলে এখন আমাকে দে।
আমরা বাড়ি চলে যাচ্ছি।
না সরি, বাই বাই গাইস।